বন্ধুরা, আপনি যদি কখনো কুকুরকে খাবার দিয়ে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। সমস্ত ধর্মে সমস্ত শাস্ত্রে কুকুরকে খাবার দেওয়ার কথা বলা হয়। বিশেষ করে আপনারা হয়তো এই বিষয়ে শুনেছেন যে শনিবার অমাবস্যায় বিশেষ বিশেষ দিনে কুকুরকে খাবার দেওয়ার কথা বলা হয়। কেন জানেন এর পিছনে কি রহস্য লুকিয়ে রয়েছে? কুকুরকে খাবার খাওয়ালে আসলে কি হয়? এইসব প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে ব্যক্ত করব। ভগবান শ্রীকৃষ্ণ এই ব্যাপারে দ্রৌপদীকে বিস্তারিতভাবে বলেছেন। আশা করি দর্শক বন্ধুরা আজকের ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। নমস্কার দর্শকবৃন্দরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে Bidhayak Nath. একবার ভগবান শ্রীকৃষ্ণ উনার সোনার সিংহাসনে বসে বিশ্রাম নিচ্ছিলেন। ঠিক সেই সময় দ্রৌপদী তার বিশ্রাম কক্ষে এসে বলেন, হে প্রভু, আপনি তো সমস্ত কিছু জানেন, আপনি মানুষের দুঃখ দূরকারী, এই জগতের কল্যাণকারী। প্রভু, আমি আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী দ্রৌপদী, আপনার মনে যে প্রশ্ন থাকুক না কেন বিনা দ্বিধায় আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারুন, আমি অবশ্যই প্রশ্নের উত্তর দেব। তখন দ্রৌপদী বললেন, হে ভগবান, আমি জানতে চাই কুকুরকে খাওয়ালে মানুষের আসলে কি হয়? কুকুরকে খাওয়ালে কি কোনো উপকার হয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী দ্রৌপদী, আপনি তো কুকুর সম্বন্ধে ভালোভাবে জানেন, কারণ আপনি তো কুকুরকে অভিশাপ দিয়েছিলেন। দ্রৌপদী তখন বললেন, হে প্রভু, আমি কুকুরকে অভিশাপ দিয়েছিলাম, কিন্তু আপনি আমাকে দয়া করে বলুন কুকুরকে খাওয়ালে কি হয়, মানুষ কি কোনো উপকার পায়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী দ্রৌপদী, যদি কুকুরকে এক টুকরা রুটি বা অন্য যে কোনো প্রকার খাবার খাওয়ালে একজন ব্যক্তির আটটি উপকার হয়। যেসব ব্যক্তি এই উপকারের কথা জানেন তার জীবন ধন্য হয়ে যায়, তার জীবনে দুঃখ কষ্ট আসে না। যে ব্যক্তি প্রতিদিন কুকুরকে একটু খাবার খাওয়ায় সে অবশ্যই আটটি সুবিধা পায় এবং সে সারা জীবন সুখী থাকে এবং মৃত্যুর পর সে মোক্ষ লাভ করে। ভগবান বিষ্ণু তখন দ্রৌপদীকে একটি গল্প বললেন। একসময় একটি গ্রামে কালো ক্ষুধার্ত কুকুর বাস করত। একদিন সে গ্রামের প্রতিটি বাড়িতে গেল, কিন্তু কেউ তাকে এক টুকরো রুটি দিল না। ক্ষুধার জ্বালায় সে এদিকে ওদিকে ঘুরে বেড়াতে লাগলো। এইরূপ ঘোরাঘুরি করতে করতে সে একটি নদীর তীরে একটি ব্রাহ্মণের বাড়িতে গিয়ে পৌঁছালো। ব্রাহ্মণকে দেখে কুকুরটি প্রার্থনা করলো, হে ব্রাহ্মণ, আমি মনে করি আপনি মহাজ্ঞানী এবং ধার্মিক। আমি ক্ষুধা ও তৃষ্ণায় খুব কষ্ট পাচ্ছি, দয়া করে আপনি আমাকে এক টুকরো রুটি দিন যাতে আমি আমার ক্ষুধা নিবারণ করতে পারি। তখন ব্রাহ্মণ বললেন, গ্রামের কেউ কি তোমাকে এক টুকরো রুটি দেয়নি যা খেয়ে তুমি তোমার ক্ষুধা মিটাতে পারো? তখন কুকুরটি বলল, হে ব্রাহ্মণ, আমি আপনাকে কি বলবো, আপনি আমার কথা বিশ্বাস করবেন না। তখন ব্রাহ্মণ বললেন, বৎস, তুমি তোমার মতামত আমাকে বিনা দ্বিধায় বলো, তুমি যা বলবে তা আমি বিশ্বাস করব, তোমাকে খুব অসহায় দেখাচ্ছে। তখন কুকুরটি ব্রাহ্মণকে বলল, হে বিশ্ববাসী, আমাদের প্রতি দয়া করুন, আমাদের ঘর নেই, আমরা রোজগার করতে জানি না, আমরা জামা কাপড় পরতেও জানি না, তাই শীত গ্রীষ্ম বর্ষাতে আমরা একইভাবে ঘুরে বেড়াই, আমরা পড়তে লিখতে জানি না। এটাই আমাদের দুর্ভাগ্য যে আমরা আপনাদের মতো কথা বলতে পারি না, কিন্তু আপনাদের মতো আমরা ক্ষুধার্ত বোধ করি এবং আঘাত পেলে আমরা আপনাদের মতো কাঁদতে জানি। এই দুইটি বিষয়ে আমরা আপনাদের সমান, তাই আমাদের দয়া করুন এবং আমাদের কোনো কষ্ট দেবেন না। ঈশ্বর আমাদেরকে কষ্ট দিয়ে পাঠিয়েছে, তার উপর আপনারাও আমাদেরকে কষ্ট দেন। আমরা জন্মের পর থেকে দেখি আমাদের মা আমাদেরকে বুকের মধ্যে জড়িয়ে রেখে ছায়ের মধ্যে শুয়েছিল। আমরা চার ভাই ছিলাম, বাকি তিন ভাই ছিল সাদা, আমি একমাত্র কালো রঙের ছিলাম। সবচেয়ে ছোট হওয়ায় আমি খুবই দুর্বল ছিলাম। যখনই প্রয়োজন হতো আমাদের মা আমাদের কাছে আসতো, কারণ তাকে নিজের খাবারের ব্যবস্থা করতে হতো। যদি সে খাবার না খায় তাহলে সে আমাদেরকে দুধ দিবে কি করে? আমাদের দুঃখী মা সর্বদা আমাদের খাবারের জন্য দৌড়াতো। আমাদের মা গ্রাম রক্ষার জন্য সর্বদা জেগে থাকতো, অচেনা কেউ যেন গ্রামের মধ্যে না আসে, তাই সে সেটা করতে বাধ্য। আমাদের মায়ের বয়ে অন্য গ্রামের কুকুরও গ্রামে আসতো না। কৃষকদের খেতে গুঁড়া পর্যন্ত খেতে আসলে আমাদের মা তাদেরকে তাড়াতো। গ্রামবাসীদের জন্য এত কিছু করার পরেও কোনো মানুষ আমাদের মাকে খেতে দিত না, তাই বাধ্য হয়ে খাবার ছিনিয়ে নিত আমার মা। একদিন আমার মা খুব ক্ষুধার্ত ছিল, ক্ষুধায় তার পেটে আগুন জ্বলছিল। সেদিন একটি শেঠের বাড়িতে ভোজ চলছিল এবং লুচি তৈরি হচ্ছিল। শেঠের বাড়িতে অনেক অতিথি এসেছিল। আমার মা খাবারের সন্ধানে সেখানে যায়, কিন্তু লোকেরা তাকে দূর দূর করে তাড়িয়ে দেয়। কেউ তার প্রতি একটু দয়া অনুভব করেনি যে এই অসহায় কুকুরকে একটু খাবার দেই। আমাদের মা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকেদের খাওয়া দেখছিল। এক সময় পরিবেশনের লোকটি কিছু কাজের জন্য ভিতরে গেল। তখন আমার মা সেখান থেকে একটি লুচি চুরি করে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন একজন চিৎকার করে আমার মাকে মারে। সেখানে থাকা মানুষ লাঠি নিয়ে আমার মাকে ঘিরে ফেলে। মা ভয় পেয়ে যায়, কারণ সবাই লাঠি হাতে নিয়ে দাঁড়িয়েছিল। মা সবেই সেখান থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু তার আগেই লোকেরা তাকে লাঠি সুটা দিয়ে আঘাত করতে শুরু করে। আমার মা কোনোরকম সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। আমার মা চলে আসার পর যারা সেখানে ভোজন করছিল তারা সবাই খাবার ছেড়ে দিয়ে বলল, কুকুরের ছোঁয়ার কারণে সব খাবার নষ্ট হয়ে গিয়েছে, আমরা এ খাবার খাবো না। শেঠের বাড়ির সবাই একে অপরের আলোচনা করলো, খাবার নষ্ট হয়ে গিয়েছে, এবার কি করা যায়? বেচারা শেঠ ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। আর কেউ কেউ বলতে লাগলো, ভাই সব খাবার কি করে নষ্ট হয়ে গেল? কুকুর তো একটি পাত্রে মুখ দিয়েছে। অনেক মানুষ ঘরে কুকুর পালন করে, সেই কুকুরটি তাদের ঘরে ঘুমায় এবং খায়, এতে খারাপ কিছু নেই। কিন্তু তাদের মধ্যে কেউ কেউ বড় বাড়ির লোক ছিল, কিন্তু তারা একজনকেও খেতে দেয়নি। তারা বলে, এই খাবার নষ্ট হয়ে গিয়েছে, এই খাবার আপনাদের খাবার উপযোগী নয়। শেষ পর্যন্ত তাদের মতামত শোনা হয় এবং সেই খাবার দরিদ্রদের মধ্যে বিতরণ করে দেওয়া হয়। সেই দিন আমার মা খুশিতে পেট ভরে খাবার পেয়েছিল, কিন্তু সে অনুভব করেছিল যে এই খুশিটা তার জন্য খুব কষ্টের হয়ে দাঁড়াবে। খাবার খেয়ে সে আরামে শুয়েছিল। তখন শেঠ তার কাছে লাঠি নিয়ে এসে তাকে মারধর করতে লাগলো। সে পালানোর সুযোগ না পেয়ে লাঠি সুটার আঘাতে জুড়ে জুড়ে চিৎকার করতে থাকে। মায়ের চিৎকার শুনে পাথরও গলে যেত, কিন্তু সেই শেঠের হৃদয়ে কোনো দয়া এলো না এবং সে তাকে প্রচণ্ডভাবে আঘাত করতে লাগলো। মায়ের যন্ত্রণা অত্রণা গোটা গ্রামে শোনা গেল, কিন্তু কেউ এগিয়ে এলো না তাকে বাঁচাতে। অবশেষে সেই শেঠের লাঠির আঘাতে আমার মা মারা গেল। ক্ষুধার কারণে মানুষেরও বুদ্ধি নষ্ট হয়ে যায়, আর আমার মা তো পশু। মায়ের মৃত্যুর পর আমরা চার ভাই অসহায় হয়ে পড়ি। ক্ষুধা, তৃষ্ণা, বৃষ্টি ও শীতের কষ্ট সহ্য না করতে পেরে আমার দুই ভাইও মারা যায়। আমরা দুই ভাই কোনো মতে বেঁচে যাই। আমরা বুঝলাম মানুষ কতটা স্বার্থপর। আমার মা তাদের যতই সেবা করে না কেন, তারা আমাদের কষ্ট বুঝে না। বন্ধুরা, কুকুরটি আরও বলল, হে ব্রাহ্মণ, আমাদের দুর্বলতা এটি যে আমরা সেই স্বার্থপর লোকেদের নিয়ন্ত্রণে থাকতে চাই, যারা আমাদেরকে কষ্ট দেয় এবং খেতে দেয় না। তারা জানে না আমরা তাদের জন্য কতটা উপকারী। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী দ্রৌপদী, যদি কেউ কুকুরকে খাওয়ার খাওয়াবার উপকারিতা জানে, তাহলে সে তার জীবনের অনেক ক্ষতি এড়াতে জানে। শাস্ত্র মতে প্রথম রুটি গরুকে দেওয়া হয় ও শেষ রুটি কুকুরকে দেওয়া হয়। এটি এক ধরনের সংবেদনশীলতা এবং সহযোগিতার প্রতীক। এটি সত্য, মানুষ প্রায় ঈশ্বরের বিধান ভুলে গেছে, তাই অশান্তকর কর্ম তাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। প্রকৃতপক্ষে আমরা যখন আমাদের জীবনে ন্যায়পরায়ণতা, পবিত্রতাকে জায়গা দেই না, তখন আমাদের নেতিবাচক প্রভাবের সম্মুখীন হতে হয়। এই প্রথা ভারসাম্যপূর্ণ ও সঠিক জীবনযাপনের জন্য এটা গ্রহণ করা আমাদের স্বাস্থ্য সমৃদ্ধ এবং শান্তির দিকে নিয়ে যায়। কুকুরকে খাবার খাওয়ালে মানুষের জীবনে শুভ ফল পাওয়া যায়। এতে আমাদের জীবন সুখ ও সমৃদ্ধ হয়। ভগবান শ্রীকৃষ্ণ এরপরে বললেন, কুকুরকে খাবার দেওয়ার প্রথম উপকারিতা হলো এতে শনিগ্রহের নেতিবাচক প্রভাব এড়িয়ে যায়। শনির মহাদশার সময় মানুষকে প্রায়ই ভিন্ন ভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, যা অর্থনৈতিক সংকট ও অন্যান্য সমস্যারও সৃষ্টি করতে পারে। কুকুরকে খাওয়ানো শনির প্রভাব কমায় এবং এর নেতিবাচক প্রভাব থেকে মানুষকে শান্তি দেয়। দ্বিতীয় সুবিধা হলো, কুকুরকে খাওয়ালে আপনার ঘরে নেতিবাচক শক্তির প্রভাব কমে এবং আপনার ভাগ্য আপনার পক্ষে হয়ে যায় এবং আপনার জীবনে ইতিবাচক সুখ, সমৃদ্ধি ও শান্তি বাড়ায়। কুকুরকে খাওয়াবার তৃতীয় উপকার হলো, কুকুরকে খাওয়ালে আপনারা জীবনে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পান এবং আপনার জীবনে সমৃদ্ধি ও সম্পদ বৃদ্ধি পায় এবং আপনার জীবনে আর্থিক দিক শক্তিশালী করে। চতুর্থ সুবিধা হলো, কুকুরকে খাবার খাওয়ালে আপনার ঋণ বাড়ে না। যারা ইতিমধ্যেই ঋণগ্রস্ত তারাও এর থেকে মুক্তি পান। এটি আপনার আর্থিক অবস্থার উন্নত করে এবং আপনাকে ঋণ মুক্তির সুবিধা প্রদান করে। পঞ্চম সুবিধা হলো, সকাল সন্ধ্যা কুকুরকে খাওয়ালে আপনার ব্যবসার উন্নতি হয়। এটি আপনার ব্যবসার লাভ বাড়ায় এবং আপনার পরিবারকে সমৃদ্ধির দিকে নিয়ে যায়। ছয় নম্বর সুবিধা হলো, কুকুরকে রুটি খাওয়ালে আয়ু বাড়ে এবং আটকে থাকা টাকা ফেরত পাওয়া যায়। এটি আপনার স্বাস্থ্য এবং আর্থিক অবস্থার উন্নতি করে এবং আপনাকে বৃদ্ধ অবস্থায় সুখ অনুভব করাবার সুযোগ দেয়। সপ্তম উপকার হলো, কুকুরকে খাবার খাওয়ালে আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং এটি আপনাকে মানসিকভাবে শক্তিশালী রাখে, মন প্রাণবন্ত থাকে এবং আপনার মনে ভালো চিন্তা আসে। এটি আপনার জীবনকে সুস্থ, সুখী এবং সমৃদ্ধ করে তোলে। আর সবশেষে অষ্টম উপকারিতা হলো, কুকুরকে খাবার খাওয়ালে ঈশ্বর সন্তুষ্ট হন, কারণ ঈশ্বর সমস্ত জীবের জন্য চিন্তিত, সমস্ত জীবের মধ্যে বিরাজিত। তাই ঈশ্বর সর্বদা সেই ব্যক্তির প্রতি সন্তুষ্ট হন যিনি সমস্ত জীবের প্রতি দয়া করেন এবং সেই পরিবারের প্রতি সর্বদা ঈশ্বরের কৃপা থাকে। কিছু লোক বিশ্বাস করেন যে কুকুরের কান্না কারো মৃত্যু বা কষ্টের মতো অশুভ ঘটনা ঘটায়। এটি একটি পৌরাণিক বিশ্বাস এবং এটি অনেক সম্প্রদায়ের লোকের উপর প্রচলিত। এই বিশ্বাস মানুষের মানসিক স্তরের উপর ভিত্তি করে রচিত। তাই কুকুরকে কখনো কাঁদানো উচিত নয়। বন্ধুরা, এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ একটি গল্পের মাধ্যমে দেবী দ্রৌপদীকে কুকুরকে খাবার খাওয়ানোর উপকারিতা বললেন। তাই শুধু কুকুর নয়, যে কোনো অভুক্ত পশু পাখিকে, কোনো অসহায় মানুষকে আপনার সাধ্য ও সামর্থ্য মতো সাহায্য করুন। কারণ কথায় বলে, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আশা করি দর্শকবিন্দুরা আজকের ভিডিও থেকে সমৃদ্ধি পেয়েছেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।